সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রিক Ngo একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, সে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এবং যাদের এস এম এস আসে নাই তারা কি করবেন এবং তাদের এস এম এস কখন আসবে, চলুন সেই সংক্রান্ত ভিডিও নিয়ে কথা বলা যাক। তার পূর্বে যারা এই চ্যানেলটিতে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই সংক্রান্ত বিস্তারিত ভিডিওটি ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমরা এস এম এসটি দেখব। এস এম এসটি ছিল এরকম: Greetings from Resource Integration Center অর্থাৎ R I C, you are requested to attend an interview for the post of credit officer external on fourth October two thousand fourteen Friday. অর্থাৎ আজকে চার অক্টোবর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ঢাকার ধানমন্ডিতে। অর্থাৎ যারা পরীক্ষাটি দিয়েছেন তারা অবশ্যই জানবেন পরীক্ষাটি কেমন হয়েছে, এবং যারা দেননি, যারা দিতে পারেননি, অর্থাৎ যাদের এস এম এস আসেনি তারা কী করবেন, তাদের এস এম এস কি আদৌ আসবে কি না, চলুন জানা যাক। অর্থাৎ যাদের এস এম এস আসে নাই তারা হতাশ হওয়ার কিছু নেই, তাদের এস এম এস আসবে। আজকে যেভাবে শুক্রবারে পরীক্ষাটি হয়েছে, অর্থাৎ আজকে থেকে পরীক্ষা আরম্ভ হলো, আমি আগেও ভিডিওতে জানিয়েছি যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া শুরু হবে। অর্থাৎ আজকে শুক্রবার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল, আগামী শুক্রবারেও এভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এভাবে যতদিন ক্যান্ডিডেট থাকবে ততদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ কেউ হতাশ হওয়ার কিছু নেই। তো যাদের এস এম এস আসে নাই তারাও পরীক্ষা দিতে পারবেন, সে বিষয়ে হতাশ হওয়ার কিছু নেই। এবার প্রস্তুতি নেবেন কিভাবে, প্রস্তুতি বিষয়ে এই চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও আছে, কিভাবে প্রশ্ন আসে সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আছে, দেখে আসতে পারেন। তবুও আমি বলে দিই, চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে: বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। বাংলা থেকে আসে একটি প্যারাগ্রাফ, ইংরেজি থেকে ইংরেজি থেকে বাংলা অনুবাদ আসবে পাঁচটি এবং একটি প্যারাগ্রাফ আসবে, এবং গণিত থেকে শতকরা এবং অনুপাত সংক্রান্ত দুটি অঙ্ক আসবে, এবং সাধারণ জ্ঞান থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান সংক্রান্ত এবং বিগত বছরের যে সাধারণ জ্ঞানগুলো ছিল সেগুলো থেকে প্রশ্ন আসবে। তো এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আছে এবং প্রশ্ন বিগত পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, হুবহু দেখে আসতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।